Welcome to Rinky Raju cooking channel. আজকে তোমাদের সাথে একটা চিকেনের রেসিপি শেয়ার করব। খেতে খুবই টেস্টি। তোমরা অনেক রকমভাবে চিকেন বানাও, কিন্তু আজকের এই চিকেনটা একটু বানিয়ে দেখো তো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো চিকেন নিয়েছি, চিকেনটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আদা রসুন পেঁয়াজ টমেটো আলু সব কিছু আমরা কুচিয়ে নিয়েছি এবং কুচিয়ে ভালো মানে ধুয়ে নিয়েছি, ধুয়ে কুচিয়ে নিয়েছি ভালো করে। এবার মাংসটাও ধুয়ে নিয়েছি। এবার মাংসর সাথে একটু মাংসটা মেল্ট করার জন্য একটু আমরা মিশিয়ে নেবো মশলা। প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এবার একটু লঙ্কার গুঁড়ো দেবো। দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ঠিক আছে। এবার একটু সর্ষের তেল দেবো, মাংসটা ভালো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এর মশলাটা একটু টেস্ট মানে ভালো নুন দিলাম একটুখানি, লবণটা একটু স্বাদ মতো মানে পরিমাণ মতো একটু দিলাম, ঠিক আছে। লবণটা যেহেতু তোমরা এখন দিচ্ছ, তাহলে তোমরা রান্নার সময় তখন অবশ্যই একটু কম দিও, ঠিক আছে। একটু ভিনিগারও দিয়ে দিলাম, দেখো ভিনিগার দিয়ে দিলাম, একটু অল্প করে ভিনিগারও দিয়ে দিলাম, আমরা ওর সাথে মিশিয়ে দিলাম। এবার আমরা পেঁয়াজের সাথে আরও দেবো, পেঁয়াজ কুচি একটু দেবো, পেঁয়াজ কুচিটাও একটু দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি টমেটো কুচি একটু দিলাম এবং আদা রসুন পেস্ট করব, আদা রসুনটাও একটু দিয়ে দেবো। দিয়ে এরপর এই যে দিয়ে দিলাম আমরা, দিয়ে এরপর এটাকে ভালো করে মাখিয়ে তিরিশ মিনিটের জন্য আমরা রেখে দেবো মেল্ট করার জন্য। এবার যেহেতু এখানে মশলাগুলো সব দিয়ে দিয়েছি, উপকরণগুলো সব দিয়ে দিয়েছি, দিয়ে এবার তিরিশ মিনিট ভালো করে মাখিয়ে এবার ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দেবো, যাতে মশলাটা পুরো একদম গ্রেভিটা পুরো ইয়ে হয়ে যায়, মেল্ট হয়ে যায়। তো সেই তার জন্য রেখে ম্যাগনেট করে রেখে দিলাম, ঠিক আছে। এবার ম্যাগনেট রাখার পরে ঢাকা দিয়ে রেখে দিয়ে বাকি যে আদা রসুন যেটা আছে এটা আমরা একটু মশলাটার জন্য পেস্ট করে নিলাম। দেখো মশলাটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, নিয়ে হ্যাঁ এবার মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার ঢাকনার যে একটু যেটুকু ছিল ওটাও একটুখানি দিয়ে দিলাম মশলাটা ওর মধ্যে, দিয়ে আরেকবার ভালো করে মাখিয়ে নিলাম। আর সঙ্গে একটু কাশ্মীরি মির্চির গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো কাশ্মীরের, ওটাও একটু মাখিয়ে নিলাম, ঠিক আছে। এবার আমরা মাংসটা এরপর যেহেতু তিরিশ মিনিট আমাদের হয়ে গেছে, আমরা তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, তো এবার আমরা হচ্ছে মাংসটা রান্না করার জন্য তৈরি হয়ে মানে তৈরি করব। তো সঙ্গে এবার কড়াইতে যে তেল দিলাম, এবার আলুগুলো প্রথমে ভেজে নেব।
আলুগুলোতে আমরা একটুখানি হলুদ দিয়ে ভেজে পুরো লাল লাল করে একটু ভেজে নিচ্ছি, কারণ আলুতে মাংসতে একটু আলুটা ভেজে নিলে একটু মাংস আলুটা একটু টেস্টি হয় খেতে, তো সেই তার জন্য আমরা ভেজে নিলাম, ঠিক আছে। একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে দেখো অনেকক্ষণ একটু ধরে একটু লাল লাল করে একটু ভাজতে হবে। তোমরাও এটা বাড়িতে তৈরি করতে পারো, খুবই মানে খুবই টেস্টি, আমরা তো খুবই ভালো লাগে এবং তোমরাও ইয়ে করবে। আর কেমন হচ্ছে সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আশা করবি আশা করি তোমাদের খুবই খুবই ভালো লাগবে, কারণ এই ধরনের চিকেন বানিয়ে খেতেও আমরা অনেককে অনেক রকম ধরে চিকেন বানাই, বাট এটা এইভাবে চিকেন বানিয়ে তোমরাও খেতে পারো, ঠিক আছে। এবার দেখো যেহেতু আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার সঙ্গে আমরা এটা মশলার জন্য আমরা দেবো তেজপাতা, একটা তেজপাতা দিচ্ছি। আর দেখো তেজপাতা আছে, জিরে আছে, আর লবঙ্গ, এলাচ, ঠিক আছে। আর এটা একটু, আর সঙ্গে আমরা আরেকটা দিয়ে দিচ্ছি যে লবঙ্গ, ছোটো লবঙ্গ, ঠিক এলাচ আর দারচিনি, এগুলো আমরা দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে এবার আমরা পেঁয়াজ একটু ভালো করে ওটা ভাজা হয়ে গেল, দেওয়ার পর এবার পেঁয়াজটা আমরা দিয়ে দেবো। পেঁয়াজটা এরপর একটু নরম হওয়ার জন্য, যেহেতু আমরা পেঁয়াজটা একটু ভাজতে হবে, পেঁয়াজটা একটু একটু পেঁয়াজের সাথে একটু আমরা নুন মিশা নুন দিচ্ছি, ঠিক আছে। পেঁয়াজটা যাতে একটু ভালো করে ভাজা হয়ে যায় তার জন্য একটু আমরা ওতে নুন দিয়ে দিলাম। এতে আমাদের পেঁয়াজটা খুব তাড়াতাড়ি একটু নরম হয়ে যায় এবং তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর একটু চিনি দিয়ে দিলাম, কারণ টেস্ট একটু টেস্ট হওয়ার জন্য মাংসতে একটুখানি চিনি দিলে, এটা অনেকে তেলেতে দেয় আর আমি দিই, আমি কিন্তু পেঁয়াজটা পেঁয়াজে দিই, কারণ পেঁয়াজটা তাহলে একটু লাল লাল করে ভাজাটা হয়ে যায় আর খেতেও এটা ভালো লাগে। এই জন্য আমি তেলেতেই না দিয়ে, আমরা তেলেতে দিলে কী হয়, ওটা তেলটা মানে ওখানে লাল হয়ে যায়, আমরা তেলেতে না দিয়ে আমি পেঁয়াজ পেঁয়াজের সাথে দিই চিনিটা, একটু টেস্টিটা হয়, টেস্ট পেঁয়াজের সাথে এই কারণে দেওয়া হয়, টেস্ট হয়। সঙ্গে পেঁয়াজটাও লাল লাল করে তাড়াতাড়ি করে ভাজাও হয়ে যায়। সঙ্গে দেখো আদা রসুন পেস্টটাও দিয়ে দিলাম। এবার যেহেতু আমাদের বাড়িতে মানে আজ ইয়েতে ওই আমরা যেহেতু বাটা মশলা খাই, মানে বাটা বলতে আমরা সবই গুঁড়া খাই, কিন্তু জিরেটা ওটা আমরা সবসময় ঘরেতে চেষ্টা করি জিরে আর ধনে সবসময় বেটে নেওয়ার জন্য শিলে। তো দেখো আমরা শিলে এটা বাটা হচ্ছে, একদিকে বেটে দিই আমার মা মানে শাশুড়ি মা আমার বেটে দিচ্ছে, আর অন্যদিকে দেখো এতে মশলার মধ্যে আমরা দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর এই মশলাটা এই যে বেটে দিচ্ছে। এবার মশলাটা দিয়ে ভালো করে এটা কষিয়ে নিলাম, ঠিক আছে। মশলাটা ভালো করে কষিয়ে নিলাম, দিয়ে এরপর মাংসটা দেখো দিয়ে দিলাম।
এবার মাংসটা এরপর ভালো একটু কষতে হবে। দেখো ভালো করে মশলাটা মিশিয়ে নিলাম মাংসটাতে। সেই তিরিশ মিনিট আমরা যে মাংসটা রেখেছিলাম সেটা আমরা দিয়ে দিলাম, কাঁচা মাংসটা দিয়ে দেখো ভালো করে মিশিয়ে ভালো করে ইয়ে করে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। রাখার পরে দেখো মাংস থেকে প্রায় পুরো জল বেরিয়ে গেছে। এবার আমরা ভালো করে একটু কষবো, একটু একটু করে জল দেবো আর একটু একটু করে কষবো, ঠিক আছে। এটা খেতে খুবই টেস্টি হয়। তোমরা যদি চাও তোমরা কষাও খেতে পারো, অথবা তোমরা যদি চাও একটু ঝোল ঝোল রান্না করেও খেতে পারো, কিন্তু খুবই টেস্টি হবে মাংসটা। আমার তো খুবই ভালো লাগে, বা আমাদের ফ্যামিলির সবারই খুবই ভালো লাগে এভাবে চিকেন রান্না করে খেতে। তোমরাও যদি চাও তোমরাও খেতে পারো, খুবই টেস্টি। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসে হয়েছে, কালারটাও হয়েছে খুব সুন্দর এবং মাংসটা খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছে। এবার আমরা ভালো করে যেহেতু মাংস তো আমাদেরকে তো অনেকক্ষণ ধরে একটু কষিয়ে রান্না করতে হবে, তা নাহলে তো কষা মাংস খেতে গেলে তো সেদ্ধ হবে না। তাই আমরা একটু একটু করে জল দিই, একটু করে জল দিয়েছি, দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, ঠিক আছে। এই যে জল দিয়ে দিলাম একটুখানি, দিয়ে আবার ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রেখে আবার হচ্ছে তারপরে আবার কষিয়ে নেবো, একটু ভালো করে কষিয়ে নেবো, কারণ নাহলে মাংসটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে, তো সেই জন্য। এবার কষা মাংস কিছুটা এখান থেকে কিছুটা কষা মাংস আমরা তুলি, কারণ আমার বর খুব মানে কষা মাংস খেতে খুবই ভালোবাসে, আমার বাড়ির লোক খুবই পছন্দ করে। তো সেক্ষেত্রে এক পিস দু পিস করে তো খাবেই কষা মাংস, তার জন্য একটু কষা মাংস আমরা তুলে নিই। আর সঙ্গে দেখো মাংস কালারটা খুব সুন্দর হয়ে গেছে এবং মাংসটা খুব সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। এবার আমরা, তোমরা চাইলে এরকমই কষা মাংস রান্না করে খেতে পারো, আলুও সেদ্ধ হয়ে গেছে। আর অথবা তোমরা যদি চাও তোমরা জল মানে মাংসটা একটু ঝোল রান্না করেও খেতে পারো, কিন্তু দেখবে মাংস খুবই টেস্টি হবে। দেখো আমার মাংসটা কিন্তু কষা মাংস কিন্তু পুরোপুরি সম্পূর্ণভাবে রেডি কষা, যদি কষা খেতে চাও। যেহেতু আমরা একটু ঝোল করব, তো যেহেতু ভাতে মেখে খাবে, তো সেই ক্ষেত্রে আমাকে একটু ঝোল তো বানাতেই হয়, তাই হালকা একদম অল্প করে জল দেবো, কারণ বেশি ঝোল আমার আবার মাংসে ভালো লাগে না। তো দেখো মাংসটা কিন্তু কষা মাংস পুরো রেডি হয়ে গেছে, দেখতে পেয়েছো তোমরা? কালারটাও খুব সুন্দর হয়েছে আর মাংসটা খেতেও খুব টেস্টি হয়েছে। তো আশা করি দেখতে পাচ্ছ তোমরা। তো এবার আমার যেহেতু কষা হয়ে গেছে, কষানো প্রায় প্রায় শেষ হয়ে গেছে বা মাংসটা আমার সেদ্ধ হয়ে গেছে অনেকটাই, তো সেক্ষেত্রে এবার জলটা অল্প করে দিয়ে বেশিক্ষণ আমরা একটুক্ষণ আঁচে রাখবো। দেখো কষা মাংস কিছুটা তুলে নিয়েছি আমি এর এর মধ্যে।
এবার আমাকে এবার কড়ার দিয়ে পুরো কড়ার গায়ে যেগুলো সব লেগে আছে মশলাপাতি সেগুলো সব এক কাছে জড়ো করে এবার জলটা দিয়ে দিলাম আমি, ঠিক আছে। যেহেতু আমি অল্প ঝোল করব, বেশি ঝোল করব না, তাই অল্প করে জল দিয়েছি। দিয়ে এরপর দেখো উনুনের জালও কিন্তু একদম কমিয়ে দিয়েছি। ঝোলটা একটু ফুটে গেলেই জলটা মানে ঝোলটা ফুটে গেলেই আমি কিন্তু উনুনের জালটাও কমিয়ে দিয়েছি, কারণ এটা ঢিমি ঢিমি আঁচে হলে আরও খেতে টেস্টি হয়, সেই জন্য। দেখো একদম হালকা পুরো একদম ইয়ে করে দিয়েছি, মিডিয়াম একদম। তোমরা যদি গ্যাসে কেউ রান্না করো একদম মানে মাংসটা যখনই তোমার কষা হয়ে যাবে, জল জল দেওয়ার পর ফুটে গেলেই তোমরা গ্যাসের ইয়েটা কমিয়ে দিতে পারো। দিয়ে ডিম ডিমে আছে এটা হলে আরও খেতে বেশ ভালো লাগে ঝোলটা। দেখো একটু ফুটিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে জলটা তো সবে সবে দিয়েছি, সেই হিসাবে একটু ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নেওয়ার পর এরপর আমরা ঢাকা দিয়ে দেবো, দিয়ে একদম ধিমি ধিমি আঁচে হবে। তারপরে দেখো খেতে খুবই টেস্টি এবং কালারটাও দেখেছো। তোমরাও এইভাবে ট্রাই করতে পারো আর আমাকে একটু কমেন্টে জানিও যে কেমন লাগলো। যদি তোমাদের অবশ্যই ভালো লাগে তোমরা অবশ্যই ট্রাই করো আর আমাকেও জানিও কিন্তু। তো আমি তো এইভাবেই মানে ট্রাই করলাম এবারে মাংসটা, ঠিক আছে। এর পরের বারে যখন রান্না করব অবশ্যই তোমাদের সাথে মাংস রান্নার পদ্ধতি আরও শেয়ার করব তোমাদের সাথে। দেখো মাংসটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে এখন। এবার আমরা তুলে নেবো মাংসটা। আমাদের মাংস পুরো রেডি হয়ে গেছে, দেখেছো? একদম বেশি ঝোলও হয়নি একদম, আর বেশি হচ্ছে কষানো বেশি নয়। তো এবার আমরা তুলে নেবো ঝোলটা। মাংস আমার পুরো রেডি। Thank you.